দর্শক, আপনাদের জন্য পুরাতন গাড়ির আরও কিছু কালেকশন নিয়ে আসছি, আসুন দেখে আসি খুব অল্প সময়ে আমাদের কাছে কি কি গাড়ি আছে এবং দাম কেমন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা বুলেট 100 সিসি মডেলের একটা মোটরসাইকেল, ফুল ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার দাম আসবে 60,000 টাকা অনলি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটাও বুলেট 100 সিসি মডেলের মোটরসাইকেল, এটার দাম আসবে 25,000 টাকা, অনলি 25,000 টাকা। এটার একটা সমস্যা আছে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কিতে সমস্যা, ট্যাঙ্কিটা চেঞ্জ করলে সব কিছু ওকে, তাছাড়া সব কিছু ফ্রেশ আছে, অরিজিনাল টায়ার আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন 125 সিসি টার্বো মডেল মোটরসাইকেল, এটার দাম আসবে 43,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 125 CC glossy colour, glossy red কালারের মোটরসাইকেল, এটার দাম আসবে 48,000 টাকা। এরপরে আছে ফ্রিডম 100 সিসি একটা মডেলের মোটরসাইকেল, এটার দাম আসবে 42,000 টাকা অনলি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 80 সিসির ডিলাক্স মোটরসাইকেল, এটার দাম আসবে 38,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই গাড়িটা আসলে দুইটা টায়ার কিন্তু অরিজিনাল টায়ার আছে, ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা এই গাড়িটার টাকা জমা দিয়ে আছে ব্যাংক স্লিপের, এই গাড়িটা অনলি আপনি পেয়ে যাচ্ছেন 38,000 টাকায়। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটাও দুইটা টায়ার অরিজিনাল আছে এবং কোনো জায়গায় কোনো দাগ নাই। হেড কভার যিনি চালাতে তিনি নতুন স্টাইলে চালাইছে আর কি, আপনি হেড কভার লাগাইও নিতে পারবেন। এই গাড়িটার দাম আসবে অনলি 44,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 150 সিসি নাইট রাইডার মডেলের মোটরসাইকেল, এটা খুব বেশি চলা নাই, সম্ভবত 15 থেকে 17 হাজার কিলো চলা আছে, কোনো জায়গায় কোনো স্পটও নাই। এই বাইকটার দাম আসবে 80,000 টাকা। আরেকটা ব্যাপার, আমাদের এখান থেকে কিন্তু আপনারা কিস্তিতেও মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন এবং আমাদের কাছ থেকে মোটরসাইকেল কিনলে নাম পরিবর্তন এবং ভ্যাটের টাকাটা আমরা এর ভিতরেই ধরে নেয় আর কি, যার জন্য বাইরে থেকে কিনলে আপনাদের এই টাকাটা এক্সেস লাগবে। সুতরাং এখান থেকে কিনলে কিন্তু আপনার ফ্রিতে নাম পরিবর্তন পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 125 সিসির টার্বো মডেলের মোটরসাইকেল, এটা ম্যাট রেড কালারের, এটার দাম আসবে 50,000 টাকা। এরপরে আছে কাইট প্লাস 110 সিসি মডেলের মোটরসাইকেল, এ বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে, শুধু দুইটা লুকিং গ্লাস নাই, দুইটাই অরিজিনাল টায়ার। এই বাইকটার দাম আসবে অনলি 60,000 টাকা। এরপরে আছে অ্যালয় ভার্সন 2, এটার হেডলাইট হেড কভারটা নাই, এটার দাম আসবে অনলি 35,000 টাকা। আপনার 35,000 টাকায় একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন। দুইটা টায়ারই কিন্তু ভালো আছে, এটা অরিজিনাল টায়ার, পুরা বিড এখনও ঠিক আছে। আপনার এই গাড়িটা চালানো আছে 5794 কিলো। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 110 সিসি রয়্যাল প্লাস মডেলের মোটরসাইকেল, এই বাইকটার দাম আসবে আপনার 35,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও রয়্যাল প্লাস 110 সিসি মডেলের মোটরসাইকেল, এটার দাম আসবে 30,000 টাকা অনলি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও রয়্যাল প্লাস, এটার দাম আসবে 35,000 টাকা। আপনারা কিন্তু 30, 35, 40-এর ভিতরে খুব ভালো মোটরসাইকেল এবং 100 সিসি মোটরসাইকেল অনেক কম টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও রয়্যাল প্লাস ব্ল্যাক কালারের মোটরসাইকেল। এটা কুষ্টিয়ার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট সহ। এটার দাম আসবে 48,000 টাকা। 48,000 টাকায় কিন্তু আপনি 100 সিসি একটা মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন, পুরা রেজিস্ট্রেশন কমপ্লিট করা। সুতরাং খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এটাও রয়্যাল প্লাস 110 সিসি মডেলের মোটরসাইকেল, এটা যশোরের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট এবং ডিজিটাল স্মার্ট কার্ড। এই বাইকটার দাম আসবে 50,000 টাকা। দুটা কিন্তু একই কোয়ালিটি। এরপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা 80 সিসি ডিলাক্স মডেলের মোটরসাইকেল। এই বাইকটার দাম আসবে অনলি 42,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 80 ডিলাক্স মডেলের মোটরসাইকেল, এই বাইকটার দাম আসবে 40,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যালয় ভার্সন 2, এই বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশনে একটা বাইক। এটার দেখেন টায়ার কিন্তু এখনও নতুন আছে, দুইটা টায়ারই অরিজিনাল এবং খুব অল্প চালানো গাড়ি এটা। এটার দাম আসবে 42,000 টাকা অনলি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 80 সিসির ব্লু কালারের মডেল মোটরসাইকেল, এটার দাম আসবে 40,000 টাকা। এরপরে আছে নাইট রাইডার 150 সিসি মডেল মোটরসাইকেল, এটার দুইটা টায়ার চেঞ্জ করতে হবে। তবে এই গাড়িটা আপনি ফুল বডি ফ্রেশ আছে, এই বাইকটার দাম অনেক কম চলে আসছে। এটা শুধুমাত্র 65,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 150 সিসির একটা মোটরসাইকেল। যেটা দেখতে পাচ্ছেন ডিলাক্স ভার্সন 2, 80 সিসির ভার্সন 2 মডেলের মোটরসাইকেল, এটাও ফ্রেশ কন্ডিশন, শুধু সিট কভারটা বেঁধে নিতে হবে। এই বাইকটা কিন্তু অরিজিনাল টায়ার আছে দুইটাই, ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভারটা বাঁধতে হবে। এই বাইকটার দাম আসবে 46,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যালয় ভার্সন 2 স্টিল মাডগার্ডের গাড়ি। আমাদের এই গাড়ি কিন্তু প্রচুর চাহিদা, এখন এটা স্টক আউট হয়ে গেছে। এই বাইকটার দাম আসবে 45,000 টাকা, অনলি 45,000 টাকায় একটা ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যালয় ভার্সন 2 মডেলের মোটরসাইকেল, এটার দাম আসবে 44,000 টাকা। আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে যে কোনো পুরাতন গাড়ি কিনলে নাম পরিবর্তনের যে ফিটা সেটা আপনারা লেস পাচ্ছেন। সুতরাং আমাদের থেকে গাড়ি নেওয়ার জন্য অবশ্যই কল করুন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা ভেনাস অটোস, ঝাউতলা, মজমপুর, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01701298510।